আমি যে জনসম্পৃক্ত হইতেছি, আমি যে জনগণের সাথে থাকতেছি, ফার্দার আমার ইনভেস্টর গুলো যারা আমার পলিসিগুলোকে সাপোর্ট করতেছে, যে জনগণ আমাকে সাপোর্ট করতেছে, তারা আমাকে এই ফান্ডিং এর জায়গাটুকু আয়না দেয়। নট আমি একজন অনেক ওয়েলদি পারসন, তাহলে আমাকে মনোনয়ন দিলে আমার পার্টি চলবে, এই ফাংশনে কখনো পলিটিক্যাল পার্টি ফাংশন।
বত্রিশটি বিশ্ববিদ্যালয় নিয়ে দ্বিতীয় বিইউডিএস আন্তঃবিশ্ববিদ্যালয় জাতীয় বিতর্ক উৎসব আয়োজিত হয়েছে। এখন তার ফাইনালের প্রস্তুতি চলতেছে। আমরা আসলে এইটা দ্বিতীয়বারের মতো আয়োজন করছি। আমি যে জিনিসটা আসলে বলতে চাই যে বিতর্ক চর্চা মানুষকে আলটিমেটলি তার মনন উন্নয়ন, পাশাপাশি সঠিক সিদ্ধান্ত গ্রহণের মতো জায়গাগুলো অনেক বেশি হেল্প করে। সো এরই ধারাবাহিকতায় আমরা আসলে জাতীয় বিতর্ক উৎসবগুলো আয়োজন করে থাকি। বিশ্ববিদ্যালয়ে এখানে অসংখ্য বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের মিলন মেলা হয়ে থাকে এবং এর পাশাপাশি এই বিতর্ক বিতর্ক আসলে আমাদের মনোমনন উন্নয়ন ঘটায়। সো এই এই ধরনের বিতর্ক প্রতিযোগিতা আয়োজনের মাধ্য মধ্য দিয়ে আমরা যে মেসেজটা আসলে দিতে চাই যে না, আসলে যৌক্তিক বোধ এবং হচ্ছে এর মাধ্যমে সোসাইটিতে একটা রেভলিউশন সৃষ্টি করা, চেঞ্জ নিয়ে আসা, যে যেরকমটা আমরা নিয়ে আসতে পেরেছিলাম আমাদের চব্বিশের গণ অভ্যুত্থানে, একটা সুন্দর বাংলাদেশ গড়তে চাই সবাইকে নিয়ে, এই স্বপ্নটা আমরা সফল হব। Thank you.
Basically আমরা বিশ্বাস করি বিতর্ক হচ্ছে এমন একটা জিনিস যেখানে প্রত্যেকটা মানুষ তার নিজস্ব সত্তাকে বিকশিত করে, যা বিকশিত করার অন্যতম একটা মাধ্যম হচ্ছে প্রশ্ন করা। সো আমরা এই যে বিতর্কের আন্দোলন, যে বিতর্কের আন্দোলনে সারা দেশ থেকে প্রায় বত্রিশটি বিশ্ববিদ্যালয় অংশগ্রহণ করেছে, বিচারক এবং অন্যান্য যে প্রতিনিধি আছে সেই মিলে প্রায় পঞ্চাশটি বিশ্ববিদ্যালয়ের একটা সামগ্রিক অংশগ্রহণ আমাদের বরিশাল ইউনিভার্সিটিতে হয়েছে।
Barishal University Debating Society always national debate সার্কিটে গত অনেক বছর ধরেই পার্টিসিপেট করে আসতেছে এবং এটা ছিল বরিশাল বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে সব থেকে বড় প্রোগ্রামগুলোর ভিতরে একটা। Barishal University Debating Society always এই ধরনের প্রোগ্রাম নামায় এবং হচ্ছে এটা second B U D S national debate fest. এই ধরনের ভাইব্রান্ট প্রোগ্রাম আরও নামানোর জন্য এবং বরিশাল বিশ্ববিদ্যালয়ের অন্যান্য যেসব সংগঠন আছে তাদেরকেও উৎসাহ প্রদান করি যাতে এই ধরনের প্রোগ্রাম তারা নামানোর উদ্যোগ নেয়।
যিনি নির্বাচিত হয়েছেন তিনি হচ্ছেন আদিল রহমান এবং বেস্ট ডিবেটিং সোসাইটি হচ্ছে চুয়েট ডিবেটিং সোসাইটি। ধন্যবাদ সবাইকে।
টুর্নামেন্টে অংশ নিয়ে অনুভূতি বলতে গেলে প্রথম কথা হচ্ছে বরিশালের আতিথেয়তা মুগ্ধ করেছে, যেখানে থাকতে দিয়েছিল প্রচন্ড সুন্দর জায়গা, বরিশালের ক্যাম্পাসটাও সুন্দর, কাশফুলের বাগান দেখেছি আর কি, সব মিলে ভালোই। আর এক কথায় টুর্নামেন্টটা বলতে গেলে আমরা হচ্ছে বিতার্কিকরা যেটা বলি স্মুথ রান আর কি, মানে কোনো ধরনের দেরি হয়নি, খাবার দাবার নিয়ে কোনো সমস্যা হয়নি, কোনো ধরনের ইকুইটি ইস্যু হয়নি, সব মিলিয়ে খুবই ভালো লেগেছে। আর হচ্ছে টুর্নামেন্টের ডিবেটার অফ the tournament হয়েছি, এর মানে হচ্ছে অনুভূতি বলতে গেলে টুর্নামেন্টের প্রত্যেকটা রাউন্ড বিতর্ক করাই হচ্ছে খুবই এনজয় করেছি। বিতর্কের ক্ষেত্রে হচ্ছে আপনি কতটা এনজয় করতে পারছেন, মোশনগুলো ভালো হচ্ছে কিনা, কিংবা কতটা কম্পিটিটিভ একটা টুর্নামেন্ট হচ্ছে, এইটার উপর ডিপেন্ড করে যে একজন বিতার্কিক কতটা ভালো করবে আর কি। সেই জায়গা থেকে আমার কাছে মনে হচ্ছে যে টুর্নামেন্টটা অনেক অ্যাবভ অ্যাভারেজ একটা টুর্নামেন্ট ছিল এবং ভালো লেগেছে প্রত্যেকটা রাউন্ড বিতর্ক করে, এবং ফাইনাল ডিবেটেও আমরা বিতর্ক করেছি এবং ভালো লেগেছে। ওপেন একটা মুক্ত মঞ্চে আমরা যখন বিতর্ক করেছি, দর্শকরা ছিলেন সামনে, সব মিলিয়ে বরিশাল ইউনিভার্সিটি ডিবেটিং সোসাইটিকে অনেক অনেক ধন্যবাদ এরকম একটা সুন্দর চমৎকার আয়োজন করার জন্য। আর আশা করছি ভবিষ্যতেও ইনশাআল্লাহ ঢাকা ইউনিভার্সিটি ডিবেটিং সোসাইটি এই ধরনের প্রোগ্রামগুলোতে চেষ্টা করবে পার্টিসিপেট করার, বিচারক হিসেবে আমাদের হচ্ছে যারা হচ্ছে বিচারক হিসেবে কাজ করেন তারাও আসার, সব মিলিয়ে বিতর্কের জয় হবে এবং বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক তৈরি হবে। ধন্যবাদ।